আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি আছি ফরেনঘাটের একটি বন্দে। আর এটা হলো গ্রামের একটা সাইট। একটা বিষয় দেখেন, ওই যে আমাদের এখান থেকে যে পাহাড়ের উপরে কিন্তু কিছুটা জায়গার মধ্যে রৌদ্র, আবার কিছুটা জায়গা ছায়া পড়ে রয়েছে। তো আবার এদিকে দেখেন, এই যে সূর্যটা প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। আসলে আমি আগে দেখতাম যে সূর্য এইদিকে ডুবতো, এই যে এইদিকে, কিন্তু এখন কি হয়েছে, ওই সূর্যটা ডুবতে ডুবতে ওইদিকে। এখন মানে দিন, মানে যতই দিন যাইতেছে বা বছর যাইতেছে, তখনই এইদিকে, এই দিক থেকে ওইদিকে আসছে সূর্যটা ডুবার জন্য। আর এখন আকাশের অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ। বোঝা যাইতেছে যে এখন কি ওই যে ঝড় বলে, এই যে ঝড় তুফান, এরকম একটা অবস্থা হবে, বৃষ্টি আসবে। তো আমি যাইতেছি, এখানে একটা ক্ষেত আছে, যেখানে ধান লাগানো হয়, এটা দেখার জন্য আসলে এটা কি অবস্থায় আছে, যেটার মধ্যে আসলে পানি আছে কিনা বা ঘাস কতটুকু আছে, ওইটা দেখার জন্য। আমি মোটামুটি কৃষিকাজ করি, লেখাপড়াও করি পাশাপাশি। তো কৃষিকাজ সবসময় করা হয় না, আমি সিজনাল কৃষক, একবারই ফসল ফলাই। আমাদের দেশে প্রায় দুবার, যেমন কেউ অগ্রহায়ণে করে, আবার কেউ বৈশাখে কাটে, মানে বৈশাখের আগে করে, যেটা বৈশাখ মাসে কাটে, যেটা হাওর এলাকায় প্রচলন। আর আমাদের এই এলাকায় যেটা করে, ওই করে ঠিক আছে, কিন্তু পানি দেয় মেশিন দিয়া। ওইখানেও মেশিন দিয়ে পানি দেয়, কিন্তু আমাদের এখানে যেটা করে বৈশাখ মাসের আগে, ওইটাকে বলা হয় মেশিনের ক্ষেত। আর যেটা হাওর অঞ্চলের মানুষে করে, সেটাকে বলা হয় বৈশাখী। যেটা হোক, যেটাই হোক, যাক, আমি আছি কিন্তু পুরানঘাটের বন্দে। আর আসলে এটা একটা স্মৃতি। দেখেন আমাদের এই লাইফ স্টাইলটা, আমরা এই যে গ্রামের লাইফ স্টাইল, শহরে যখন থাকি, আসলে কিছুদিন আমি শহরে আছিলাম, এখন গ্রামে আসছি, ঈদের আগে আসছিলাম, চলে যাবো। এখন কিছুদিন গ্রামে কাটাইতেছি সময়। তো আমি আসছি আমাদের ক্ষেতটা দেখার জন্য।
তো আসলে ক্ষেতটা দেখবো যে কতটুকু উপযুক্ত বা কি সমস্যা আছে ক্ষেতের মধ্যে, কোনো সমস্যা আছে কিনা লাগাইবার আগে ওইটাকে দেখা লাগে। বা ক্ষেতের মধ্যে আমার ঘাস হয়ে যায় বেশি, তো এই গাছটাকে রিপিট দিয়ে মারার জন্য লাগানোর পূর্বেই রিপিট দিয়ে ওইটাকে ঘাসগুলাকে নষ্ট করার জন্য আমি আসলে রিপিটের ব্যবস্থা করব। তো তার আগে আমি দেখতে চাচ্ছি যে আসলে আমার ক্ষেতের মধ্যে কি পরিমাণে ঘাস আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।